এখানে আমি একটা বড় বাউল নিয়ে নিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণে ময়দা। এই রেসিপিটা অবশ্যই ময়দা ইউজ করবেন, তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো হবে। তারপর আমি এখানে সামান্য পরিমাণে নুন দিয়ে এটাকে একটু ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে ঘি আর 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ জল। আমি এখানে নর্মাল টেম্পারেচারে জলই ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে ঘিয়ের বদলে তেলও ইউজ করতে পারেন। এরপর আমি সবগুলো উপকরণকে ভালোভাবে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিতে আমি নর্মাল টেম্পারেচারের জলই ব্যবহার করব, কারণ এটাকে যখন আমি ভাজবো তখন আমার এই ভাজাটা হতে হবে খাস্তা, আর খাস্তা ভাজার জন্য অবশ্যই আপনাদের এখানে নর্মাল টেম্পারেচারের জল ব্যবহার করতে হবে। এবার আমি এটাকে আবারও ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মিনি মোগলাই। এই রেসিপিটা আপনারা চা কিংবা বিকেলের স্ন্যাক্সের সাথে কিন্তু অবশ্যই খেতে পারেন। দেখুন, সামান্য পরিমাণে জল দিয়ে দিয়ে আমি এই ময়দাটাকে বেশ শক্ত করে মেখে নিয়েছি। এই ময়দাটাকে আমি শক্ত করে মেখে নিয়েছি। এরপর আমি এর উপরে সামান্য পরিমাণে ঘি লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে সামান্য পরিমাণে সাদা তেলও ইউজ করতে পারেন। এবার এটাকে আমি রেখে দেব 10 মিনিটের জন্য। তার আগে আমি এটাকে ঢেকে রেখে দেব। অন্যদিকে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখানে একটা ফ্রাইং প্যান ইউজ করছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তেলটাকে আমি ভালোভাবে গরম করে নেব। আর তারপর আমি এখানে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে ভেজে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আদা। আদাটাকে আমি গ্রেট করে নিয়েছি। এরপর আদাটাকে একটু ভেজে নেব যাতে আদাটার কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন, আদাটা আর পাঁচফোড়নটা আমি ভালো করে ভেজে নিয়েছি। অন্যদিকে আমি একটা বড় সাইজের আলুকে সিদ্ধ করে রেখেছিলাম। সেই আলুটাকে আমি এইভাবে হাত দিয়ে ভেঙে এই তেলের মধ্যে দিয়ে দেব। আজকে এই মিনি মোগলাই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। এরকমই নতুন নতুন রেসিপি আমি অবশ্যই আপনাদের জন্য নিয়ে আসতে থাকব। এই সময় আপনারা এখানে সামান্য পরিমাণে নুনও অ্যাড করে দেবেন স্বাদের জন্য, আর দিয়ে দেবেন কাঁচা লঙ্কা। এবার আমি এই আলুটাকে 2 থেকে 3 মিনিটের জন্য একটু ভেজে নিচ্ছি। আমি আলুটাকে ভালোভাবে ভেজে নেব যাতে আলুটা হালকা হালকা ভাজা হয়ে আসে। আলুটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দেব। প্রথমেই দিচ্ছি সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কা, তারপর দিচ্ছি সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো, রঙের জন্য দিয়ে দিলাম কিছুটা পরিমাণে হলুদ, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গরম মশলার গুঁড়ো। যেহেতু পরিমাণটা খুবই কম তাই জন্য আমি এখানে অল্প পরিমাণে মশলা ব্যবহার করেছি। এবার আমি এই মশলাটাকে আলুটার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর এটাকে ভালোভাবে আমি আরও 5 মিনিটের জন্য ভেজে নেব। এটাকে নামানোর আগে অবশ্যই আপনারা একবার মুখে দিয়ে এর নুনটা চেক করে নেবেন। দেখুন, আলুটার সাথে কিন্তু মশলাটা ভালোভাবে মিশে গেছে। এবার আমি এটাকে নামিয়ে রেখে দেব। এটাকে আমি এবার ঠান্ডা করে নেব। অন্যদিকে 10 মিনিট হয়ে গেছে। দেখুন, ময়দাটাও কিন্তু বেশ কিছুটা সফট হয়ে এসেছে। আমি ময়দাটাকে আরেকবার ভালোভাবে মেখে নিচ্ছি। আর এর থেকে আমি ছোট্ট ছোট্ট আকারে লেচি কেটে নেব। একেবারে ছোট্ট ছোট্ট আকারের লেচি কাটবেন। আমি যেহেতু মিনি মোগলাই তৈরি করছি তাই জন্য কিন্তু আমার লেচিগুলো একেবারে ছোট ছোট হবে। তারপর আমি একটা কিচেন স্ল্যাবের ওপর এই লেচিগুলোকে বেলে নেব। আমি খুব বেশি মোটা করে লেচিগুলোকে বেলবো না, একেবারে পাতলা করে আমি এই লেচিগুলোকে বেলে নিচ্ছি। সামান্য পরিমাণে ময়দা ছড়িয়ে নেবেন, তাহলে দেখবেন লেচিগুলো একেবারেই লেগে যাবে না। দেখুন, আমি একেবারে পাতলা করে কিন্তু এটাকে বেলে নিয়েছি। এবার আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে 1 চামচ পরিমাণে পুর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি চারকোনা করে এটার উপর ছড়িয়ে দেব। অবশ্যই কিন্তু আলুটাকে চারকোনা করে ছড়াবেন, তাহলে কিন্তু মোগলাই শেপটাও ভালো আসবে। আলুটা যদি চারকোনা করে ছড়ানো না হয় তাহলে কিন্তু মোগলাই শেপটাও ভালো আসবে না। তারপর লেচিটার চারপাশ দিয়ে আমি কিছুটা জল লাগিয়ে নিচ্ছি, তাহলে এটাকে আটকাতে সুবিধা হবে। তারপর আমি এটাকে এইভাবে ভাঁজ করে নিচ্ছি। এই রেসিপিটা খুব সহজে তৈরি হয়ে যায় আর সময়ও কিন্তু খুব কম প্রয়োজন হয়। আপনারা দেখতেই পেলেন কত কম সময়ের মধ্যে আমি এটাকে তৈরি করে নিলাম। একইভাবে আমি পরের মোগলাইগুলোকেও তৈরি করে নেব। অন্যদিকে আমি এখানে কিছুটা তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা কিন্তু আমি মিডিয়াম হিটে গরম করেছি, একেবারে হাই হিটে কিন্তু তেলটা গরম করবেন না, তাহলে কিন্তু মোগলাইগুলো খাস্তা তৈরি হবে না। মিডিয়াম হিটে যখন তেলটা গরম হবে তখনই একে একে তৈরি করে রাখা মোগলাইগুলোকে আমি এর মধ্যে ছেড়ে দেব। আর দেখুন, আলতো হাতে এগুলো আমি উল্টে পাল্টে দেব। আপনারা দেখলেই পেলেন মোগলাইগুলো কত সুন্দর ফুলেছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে।
এরকম যখন গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখনই বুঝে যাবেন যে মোগলাইগুলো কিন্তু রেডি। এবার আমি এটাকে একে একে তেল ঝরিয়ে কড়াই থেকে তুলে নেব। এই রেসিপিটা খুব সহজে তৈরি হয়ে যাবে আর বিকেলবেলা চায়ের সাথে কিন্তু এমন একটি রেসিপি খেতে খুবই ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সকলেরই এটা খুব ভালো লাগবে। তাহলে এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন আর ট্রাই করে আমাকে বলবেন যে কেমন তৈরি হলো। দেখুন, তেল থেকে ছেঁকে ছেঁকে আমি একেবারে এক একটা মোগলাই তুলে নিচ্ছি। আমি এবার মোগলাইগুলোকে প্লেটে সার্ভ করে দিয়েছি। একটা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দেবো যে কত সুন্দর খাস্তা তৈরি হয়েছে। খেতেও কিন্তু হয়েছে ঠিক ততটাই টেস্টি। তাহলে আজকের মতো এটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন এবং এরকমই নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।